ইসলামী সরকারের দায়িত্ব কর্তব্য কি? সংক্ষেপে, জনগণকে
এই যে একটু দেখেন,
জনগণকে
এই যে আপনার এই হেডিংয়ে যেটা দেন,
সুদের বিষয়ে ওদের একটু ছিল এটা।
জন জনগণকে দিন শেখাবে, আর জনগণকে তাদের খাদ্য, বাসস্থান, চিকিৎসা, সেবা যা আছে সব দেবে। এটা হলো সরকারের কাজ। হযরত ওমর বলতেন, লিয়ুআল্লিমুহুম দীনাহুম ওয়া লিয়াকসিমু লাহুম ফাইআহুম। আমি মন্ত্রীদেরকে পাঠাচ্ছি দুইটা কাজ করার জন্য, জনগণকে ইসলাম শিখাবো আর জনগণকে যা রিজিক আছে, খাবার দাবার, ঘর বাড়ি যা আছে সব তৈরি করে দেবা। আর এখন হলো চাঁদাবাজি করবো নাকি? হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ। আপনারা কি আমাকে কোনো বিষয় দিয়েছিলেন আজকের আপনাকে যে আলোচনা করার?
সুদের বিষয়টা দেওয়া আছে।
ও মানে সুদ বলতে
এইটা দেখেন, এইটা এটা দেখলে আপনি ভালো বুঝতে পারবেন। এই যে একটা হেডিংয়ে রয়েছে।
ও।